দেখতে পেয়েছি শেরপুরের মধ্যে এই বিএনপির সন্ত্রাসীরা হামলা করে জামাতের রাজাউল ভাইকে হত্যা করেছে এবং একই সাথে এখন পর্যন্ত দশজন মুমুষ অবস্থায় আছে প্রায় এর অধিক জনতা তারা আহত অবস্থায় হাসপাতালে আছে আমরা কোয়েশন করতে চাই নির্বাচন কমিশনকে আপনারা কি করেছেন যখন এই প্রার্থীদের উপর হামলা হচ্ছে জনগণের উপর হামলা করছে রাজনৈতিক দলগুলোর উপর হামলা হচ্ছে তখন এই আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা পালাতে দেখেছি আপনারা যদি এভাবে এই নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন তাহলে আপনাদের দায়িত্ব নেওয়ার দরকার নেই আমরা অনুরোধ সরকারকে এবং নির্বাচন কমিশনকে একটি ফ্রি ফেয়ার ক্যারিবল নির্বাচন করার জন্য লেভেল ফ্লাইং ফিল করতে হবে এবং যারা সন্ত্রাসী আছে যারা দুর্নীতিবাজ আছে যারা চাঁদাবাজ আছে যারা বাংলাদেশে সেই মাসল পাওয়ার পোল্ট্রি ফিরে নিয়ে আসতে চায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে আর যদি সে জায়গায় ব্যর্থ হয় তাহলে বাংলাদেশে জুলাইয় প্রধানভাবে রাজপতি নেমে এসেছিল তার চাইতে শক্তিশালীভাবে তারা রাজপতি নেমে আসবে এবং সাবধান করতে চায় যারা আমার মা বোনদের উপর হামলা করছেন ওই কাপড় দল তোদেরকে সাবধান করে দিচ্ছি আর কোনো আমার মা বোনের উপর যদি হামলা হয় তোদের ঠিকানায় বাংলাদেশে হবে না আমরা বলতেছি এই জুলাই বিপ্লবে খুনি হাতিরা নিষিদ্ধবিদ্য ছাত্রলেখ পনেরো জুলাই আমাদের বন্ধুদের উপর হামলা করেছিল আমাদের ভাইদের উপর হামলা করেছিল এই হাসিনার ঠিকানায় বাংলাদেশে হয় নাই এই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে হাসিনা এই দেশ থেকে দিল্লিতে পালিয়েছে আপনারা যদি সেই হাসিনার রাজনীতি করতে চান সেই সন্দ্রসে রাজনীতি করতে চান আমার মা বোনদের উপর হামলা করেন এইভাবে রাজাউল ভাইদের উপর হামলা করেন তাহলে আপনাদের এই আপনাদের এই ঠিকানায় বাংলাদেশে হবে না এ আমরা অনুরোধ করবো সকল রাজনৈতিক দল সকল ছাত্র সংগঠন সিভিল সোসাইটি মিডিয়া সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য কেউ যদি এই ফেসিবাদী কাঠামোকে রেখে দিতে চান এই ফেসিবাদের দালালি করেন তাহলে এই দালালদের মুখোশ আমরা উন্মোচন করে দিব আমরা কাউকে আর সহ্য করবে না আমরা অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে রেজাল বায়ের হত্যার সাথে যে সমস্ত খুনিরা জড়িত আছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং এই খুনের মাস্টার মাইন্ড যারা সবাইকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে আজকের